আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সময়টাতে নদীর থেকে ধরা ভালো ভালো মাছগুলি পাওয়া যায়। বাজারে সচরাচর এই মাছগুলি কমই পাওয়া যায়, দামগুলিও কিছুটা কম থাকে।
এই সময়টা মাছের সময়, দেশি মাছ, গুঁড়া মাছ সব কিছুই পাওয়া যায়। এগুলি হচ্ছে দেশি কই।
অনেকেই কই মাছ খেতে পছন্দ করেন, কিন্তু কাটনের দুঃখে আনেন না, তাদের জন্য আমার এই ব্লগটা
দেখাচ্ছি। কই মাছ কাটা। প্রথমে আপনি কই মাছটাকে একটু দুর্বল করার জন্য এখানে লবণ আছে, লবণ দিয়ে দিব। আর লবণ দিলে মাছগুলি খুব লাফিয়ে ওঠে। এখনকার দিনে ছাই পাওয়াটা খুব টাফ। আমার আম্মা এই ছাইগুলি নিয়ে এসেছিল, মাছ কাটতে সুবিধা হয়। হ্যাঁ, লবণ দেওয়ার পরে আপনি কিছু ছাই দিয়ে দিবেন, মাছের বিজলা ভাবটা চলে যাবে। এখন আমি মাছগুলি কেটে নিব। মাছগুলি লাফিয়ে পড়ে যাচ্ছে, আর এর মধ্যে চলে গেছে কারেন্ট।
হাত দিয়ে ধরার জন্য আরও কিছু ছাই নিয়ে নিলাম।
প্রথমে মাছটা এই কানসার মধ্যে ধরতে হবে, আর কই মাছগুলি কানসাতেই ওদের জোর। কানসাটা ধরে আগে কানসাটা কেটে নেব, এইভাবে ধরবো আর কানসাটা কেটে নেব। এরপর আমি এই কানসাটা কেটে নিয়েছি। এখন কাটা দিতে পারবে না আর ওদের। এখন এই কাটাগুলি সাইডের কেটে নেব। মাছের কাঁটাগুলি কিন্তু শক্ত থাকে, কই মাছের কাঁটাগুলি। এই আমি কেটে নিলাম, সাইডগুলি কেটে নিয়েছি। এখন আমি এটাকে পরিষ্কার করে নেব। আইস এখন আমি এইখানটা এই চামড়াটা উঠিয়ে নেব। চামড়াটা উঠিয়ে নিলাম। এদিকটা দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে এটা লম্বানে কেটে নিলাম। তারপর লেজাটা কেটে নেব, লেজাটা কেটে নেব। এই শেষ আমার মাছ কাটা।
মাছটা কাটার পরে এই যে এই চামড়াটা উঠিয়ে ফেললে আর পাতাইলা করে না কাটলে এইভাবে যদি কেটে নেন দেখতে মাছটা ভালো লাগে, বাজলো মাছটা ছড়ায় না, দেখতেও সুন্দর লাগে। এই যে মাছটা এইভাবে এই এই জায়গাটা একটু পরিষ্কার করে দিতে হবে, আর এইভাবে কেটে নিলে এই যে মাছটা দেখতেও সুন্দর। কাটার এইটা স্টাইলটাও দেখেন, মাছগুলি কাটা কত সুন্দর হয়েছে।
সাথে কিছু গুঁড়া মাছ আনা হয়েছে। এই মাছগুলি কাটতে খুবই কষ্টকর, খেতে কিন্তু খুবই স্বাদ। ভিডিওটি এখানেই শেষ হলো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।